ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি, অনার্স কিংবা মাস্টার্স পর্যায়ের শিক্ষার্থী, আপনাদের জন্য এই নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ, এই ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ। এতদিন যারা অনার্স, ডিগ্রি কিংবা মাস্টার্সে পড়াশোনা করেছেন, দেখা যেত ইনকোর্স পরীক্ষা দিতেন না, ওই শেষে গিয়ে অনেকে ইনকোর্স পরীক্ষার জন্য একটা জরিমানা দিতেন, স্যাররাও নাম্বার পাঠিয়ে দিত জাতীয় বিশ্ববিদ্যালয়ে, ক্লাস করতেন না। কিন্তু এই জায়গাগুলোতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কঠোর অবস্থানে গিয়েছে। এখন কিন্তু তারা ইনকোর্স পরীক্ষাকে অনেকটা বাধ্যতামূলক করে ফেলেছে এবং ক্লাসে উপস্থিতিকেও কিন্তু বাধ্যতামূলক করে ফেলেছে, যেটি আজকে একটি নোটিশের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয় নিশ্চিত করেছে। চলুন সেই নোটিশে কী তথ্য রয়েছে পূর্ণাঙ্গ তথ্যগুলো জানা যাক। এখানে বলা রয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়, কিন্তু যথাযথ ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষার সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের বিষয় প্রায়শই লক্ষণীয়। এমতো অবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয় শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখীকরণ এবং শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ জরুরি মনে করে। এই যে এত কথাবার্তা, এই কথাবার্তার মূল কথা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু শিক্ষার্থীদের জন্য এখন অনেকটা বাধ্যতামূলক করে দিয়েছে ইনকোর্স পরীক্ষা, এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রুটিন দেওয়া হবে যে এই এতদিনের মধ্যে ইনকোর্স পরীক্ষা নিতে হবে কলেজকে, এবং সারা বাংলাদেশের সকল কলেজে কিন্তু ওই একই সময় ইনকোর্স পরীক্ষা চলবে। তার মধ্যে আরেকটা কথা হচ্ছে যে এখানে কিন্তু পাস নাম্বারেরও একটা ব্যাপার আছে। সাধারণত ইনকোর্স পরীক্ষা যেগুলো 4 ক্রেডিটের সাবজেক্ট, মানে 100 মার্কের যে কোর্সগুলো, সেগুলোতে সাধারণত ইনকোর্সে 20 নম্বর থাকে, যার মধ্যে 5 নম্বর হবে উপস্থিতির উপরে, মানে হাজিরার উপরে, আর বাকি 15 নম্বর হবে পরীক্ষার উপরে। তো সেক্ষেত্রেও কিন্তু তাদের নির্দেশনা এমন যে 4 ক্রেডিটের কোনো সাবজেক্ট যদি হয়, মানে 100 মার্কের, সেখানে উপস্থিতিতে নাম্বার হচ্ছে 5। আর এই 5 নম্বর কিভাবে দেওয়া হবে, কেউ যদি 80%-এর উপরে উপস্থিত থাকে তাকে 5-এ 5 দেওয়া হবে, 70 থেকে 80%-এর মধ্যে যদি উপস্থিত থাকে তাহলে 4, আর যদি 60 থেকে 70% উপস্থিত হয় সেক্ষেত্রে কিন্তু 3। আর এই 60%-এর নিচে কেউ যদি উপস্থিত থাকে ক্লাসে, সেক্ষেত্রে কিন্তু তাকে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। এরকম কড়াকড়ি নির্দেশনায় জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়েছে। এছাড়াও 3 ক্রেডিটের জন্য কিন্তু 5 নম্বর এখানে লেখা রয়েছে যে উপস্থিতির 5 নম্বর কত, আপনারা স্ক্রিনে দেখে নিতে পারেন।
এরপর যে বিষয়টি, যে আপনার ক্রেডিট অনুযায়ী যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষায় পাস নম্বর কত। সাধারণত 4 ক্রেডিটের যে সাবজেক্ট সেগুলোতে 15 নম্বরের পরীক্ষা হবে, এখানে পাস নম্বর হচ্ছে 6। 3 ক্রেডিটের সাবজেক্ট হলে 11.25 হবে পরীক্ষায়, আর সেখানে পাশ করতে হলে 4.50 নাম্বার লাগবে, অর্থাৎ 4.5 পেতে হবে। আর 2 কোর্সের ক্রেডিটে কিন্তু পরীক্ষা হবে 7.5 মার্কের, 3 পেলে পাস। তো এই ছিল বিষয়। আর জরুরি কিছু নির্দেশনা কিন্তু এখানে দেওয়া রয়েছে যে ইনকোর্স পরীক্ষা 40% নাম্বার না পেলে কিন্তু ফর্ম পূরণ করা যাবে না। তাছাড়া আরও যে তথ্যগুলো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু কঠিন কঠিন কিছু শব্দ কিন্তু তারা দিয়ে দিয়েছে যে এখন থেকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে ইনকোর্সে বাধ্যতামূলক, এবং ক্লাসেও কিন্তু বাধ্যতামূলক থাকতে হবে অন্ততপক্ষে 60%, যেটি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে। আর একটা কথা যে এই ইনকোর্সের যে খাতা, সেই উত্তরপত্রগুলো তা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ সেই আগে যে ইচ্ছামতো নাম্বার দিত বা এক প্রকার যার সাথে ভালো সম্পর্ক তাকে বেশি নাম্বার দিত, যার সাথে ভালো সম্পর্ক নেই তার ইনকোর্স মার্ক অনেক কমিয়ে দিত, সেই সুযোগ কিন্তু এখন থাকবে না। খাতা মূল্যায়ন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্যাকেট করে পাঠিয়ে দিতে হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সেটি মূল্যায়ন করবে। পাশাপাশি যে নম্বর ক্লাসে উপস্থিতি এবং পরীক্ষায় সেই নম্বরগুলো কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হবে কলেজ কর্তৃপক্ষকে। আর শিক্ষার্থীদের কিন্তু যথাযথভাবে ক্লাসে উপস্থিত হতে হবে, পাশাপাশি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল আসলে পূর্ণাঙ্গ তথ্যগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল খবরাখবর যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।